তোমাদের জন্য কি নিয়ে এসেছি একবার দেখো, অপূর্ব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা একটু তোমাদের দেখিয়ে দিই এক ঝলকে। দোপাট্টাটা হচ্ছে এটা, হ্যাঁ কালারটা কেমন কমেন্ট সেকশন অবশ্যই জানাও যেটার কালার কেমন। আর ড্রেসটা যাচ্ছে এই আছে পিসটা, ফুল ড্রেসটা এরকম। এবার আমি এটা খুলে দেখাবো, নাহলে পরে বোঝাতে পারবো না যে কেমন, কারণ আমি এমন জায়গায় দাঁড়িয়ে ভিডিও বানাই এখানে শুধুমাত্র ওই কোমর পর্যন্ত দেখা যায়, তার নিচে আর দেখা যায় না। তো আমাকে এই জন্য যেটা করতে হবে, এটা খুলে দেখাতে হবে, তবে তোমাদেরকে প্রপারলি বোঝাতে পারবো। চলো একটু ক্লোজ করো, তাহলে পরে আমি এই ড্রেসটার ফ্রন্ট ভিউটা দেখাতে পারবো, মানে ফ্রন্টটা ঠিক কেমন এবং কতটা কাজ রয়েছে সেটা আমি ক্লোজ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই আছে নেকলাইনটা, নেকলাইনে দেখো একদম সিম্পলের মধ্যে একটা ওয়ার্ক রয়েছে জড়িয়ে এবং সুতো দিয়ে। তারপর দেখো এইভাবে যাচ্ছে কারদানা এবং হচ্ছে পার্ল বিডস দিয়ে কাজ করা, ভীষণ প্রিটি। এই আছে পিসটা, ভীষণ সফট একটা ফ্যাব্রিকের উপর যাচ্ছে। এই গেল তার লুকটা। এবার আমি ফুল ড্রেসটা তোমাদেরকে খুলে দেখাবো। আচ্ছা ক্লোজেই থাকো, ফুল ড্রেসটা যখন খুলে দেখাবো ক্লোজ পার্টটা না দেখালে পরে বোঝানো যাবে না। আচ্ছা একদম নিচের পার্টে হচ্ছে এইরকম রয়েছে, মানে এটা হচ্ছে মিডিল পার্টটা, আমি যে পরে রয়েছে তোমরা দেখলে বুঝতে পারবে। আর এটা আছে নিচের পার্টে, দেখো কাঠদানা দিয়ে এরকম সুন্দর ওয়ার্ক করা রয়েছে, এখানে পার্ল বিডস বসানো রয়েছে। এবার সাইডে যে ওয়ার্কটা রয়েছে সাইড ওয়ার্কটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা হাইলাইট করা রয়েছে এই যে সাইড ওয়ার্কটা, ঠিক আছে, ফাটাফাটি দেখতে। এটা আছে সাইড ওয়ার্কটা, খুব ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। দেখে নাও এখানে খুব সুন্দর ডাবল কালার, একটা গোল্ডেন কাঠদানা, একটা হচ্ছে সিলভার কাঠদানা, এভাবে কাজটা করা হয়েছে, যে জন্য এটা অনেক বেশি গর্জিয়াস একটা লুক দিচ্ছে, ঠিক আছে। এবার ফুল ড্রেসটা আমি তোমাদেরকে খুলে দেখাবো কি ফাটাফাটি ড্রেসটা, আর এটার কালারটা মুগ্ধ হবার মতন একটা কালার, ঠিক আছে। এই এসে পিসটা ফুল লুকটা এবার দেখো, এই রকম যাচ্ছে ড্রেসটা। ফ্রন্ট সাইড হচ্ছে এইটা, এবার ব্যাক সাইডটা দেখো আরও বেশি মনোমুগ্ধকর। এটা আছে ব্যাক সাইডটা, কি ভালো দেখতে, কি ভালো এটার প্রিন্ট, মানে আমি আমার প্রোডাক্টের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছি। এটা কিন্তু এরকম নয় যে নিজের মেয়ে তাই সুন্দর, তেমন ব্যাপার নয়, এটা আসলেই সুন্দর। মানে আমি একদম সৎ একজন মানুষ, যেটা সত্যি সেটা সত্যি, হ্যাঁ, যেটা তারিফ করতে হবে সেটা একটু বেশি বেশি করে তারিফ করে ফেলি। চলো এই একটা পিস, হ্যাঁ আমি অনেক বেশি প্রশংসা করি, মানে যেটা আমার কাছে মনে হয় প্রশংসার উপযুক্ত আমি সেটাকে প্রশংসা করি, যেটা আমার মনে হয় অতটা ভালো না সেটা আমি মুখের উপরেই বলে দিই। চলো সেরকম একটা মানুষ আমি। তো চলো এবার একটা ওড়না দেখাচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিই। এই আসছে ওড়নাটা, টোটাল আড়াই মিটারের একটা ওড়না যাচ্ছে। হুম আচ্ছা দেখো এটা কিন্তু প্রিন্টের ওপর যাচ্ছে, মানে আমার ড্রেসে যেই তোমরা কাজটা দেখছো, মানে এই পার্টে যে কাজটা দেখছো এটা ফুল প্রিন্টের ওপর যাচ্ছে। এই সাইডে যেগুলো আছে সেগুলো প্রিন্ট, শুধুমাত্র যেখানে কাঠদানা আমি ফার্স্টেই তোমাদেরকে কি বলে হাইলাইট করেছি যে এখানে কাঠদানা এখানে পার্ল বিডস, ওইটাই হচ্ছে ওয়ার্ক, বাকি টোটালটা প্রিন্ট। কিন্তু এই প্রিন্ট ওঠার প্রিন্ট নয়, মানে তোমরা হয়তো আমাদের বুকিং সেকশনে লিখতে পারো যে এটা কি উঠে যাবে না দিদি, একদমই উঠবে না। আচ্ছা এই আসছে পিসটা, খুব ভালো দেখতে, খুব অপূর্ব অপূর্ব সুন্দর, আর গরমকালেও কিন্তু তোমরা আরামসে ক্যারি করতে পারবে। চলো এটা আসছে হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দেখো ফ্রন্ট সাইডে স্ট্রেট ফিটিংস রয়েছে, ব্যাক সাইডে ইলাস্টিক করা রয়েছে, আর এখানে একটা ফিতেও রয়েছে। তোমরা যদি আরও বেশি স্লিম হও, মানে প্যান্টের যা আর কি প্যান্টটা যা রয়েছে যেই মাপে রয়েছে তার থেকে যদি বেশি স্লিম হও তো সেক্ষেত্রে তোমরা প্যান্টের এই যে ফিতেটা রয়েছে এটা ইউজ করতে পারো। চলো এই ড্রেসগুলোর সাইজ বুক করবে থার্টি eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত, ঠিক আছে? ফাটাফাটি দুটো কালার রয়েছে, একটা আমি দেখিয়ে দিলাম মারুন কালারটা। এরপর দেখাবো হচ্ছে এটা মিডনাইট ব্লু নাকি ব্ল্যাক, মিডনাইট দাও দেখে নি, কনফিউশনে বলে লাভ নেই। এটা কি গো, মিডনাইট ব্লু? হ্যাঁ মিডনাইট ব্লু, তাই না? ব্ল্যাক তো নয়, মিডনাইট ব্লু কালার। দেখো এটাও একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও, এটার যে কাজটা রয়েছে বুকের কাছের কাজটা, এটি একটু ক্লোজ করে দেখাও, অপূর্ব সুন্দর এই আসছে কাজটা, দেখে নাও। এটা হচ্ছে বুকের কাছের কাজটা, একদম সেম টু সেম আগেরটা যেরকম দেখিয়েছিলাম এক্স্যাক্টলি এটাতেও কিন্তু সেম এরকম কাটদানা এবং হচ্ছে পার্ল বিডসের কাজ রয়েছে। এবার যাব আমি হচ্ছে ভিতরের পার্টটা, এখানটা রয়েছে একদম নিচের পার্ট, মানে যেটা হচ্ছে একদম নিচে পড়ছে, এই আসছে সেই নিচের পার্টটা, ফাটাফাটিভাবে হাইলাইট করা রয়েছে এই ডিজাইনগুলোকে। এবং এটা হচ্ছে দুটো সাইডের এই আসছে কাজটা, কি দারুণ দেখো কলকাগুলোকে এরমভাবে হাইলাইট করা হচ্ছে কাটদানা, জড়ি এবং হচ্ছে পার্ল বিডস দিয়ে। চলো এবার ড্রেসটা খুলে দেখাই পুরোটুক। এই আসছে পিসটা, আহা কি অসাধারণ অপূর্ব। এই আসছে ড্রেসটা মিডনাইট ব্লু কালার, আর ব্যাক সাইডটা দেখে আরও প্রেমে পড়ে যাবে। এটা আছে ব্যাক সাইডে, সত্যি বিশ্বাস করো আমি যেন বারবার এগুলো দেখি আর বারবার নতুন করে প্রেমে পড়ে যাই, ঠিক আছে? এটা গেল পিসটা, খুব সুন্দর দেখতে, একদম সোভার মানে এবং হচ্ছে একদম প্রিমিয়াম। আচ্ছা এটা গেল প্যান্ট, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা ইলাস্টিক করা। Size thirty eight, forty, forty two, forty four and forty সিক্সে বুক করবে। আবার খুলে ফেললাম আড়াই মিটারের সেই দোপাট্টা, যেটা কিনা অসম্ভব প্রিটি, ঠিক আছে? ভীষণই বডি হাগিং, আমি ডেফিনেটলি লুজ টুজ পরি, এরকম লুজ একটা ড্রেস আমি পরেছি, এটা ফিটিং করলে অনেক বেশি ভালো লাগবে। আর এই আসছে হলো দোপাট্টাটা। চলো এবার আমি এই ড্রেসটার সাথে দোপাট্টাটা একটু তোমাদের ধরে দেখাই, তোমাদের একটা বেসিক কনসেপ্ট হবে যে ড্রেসটা তোমাদের পরলে কেমন লাগবে। চলো এই আসছে পিসটা, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যদি আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো বা আমাদের পেজের এই ভিডিওগুলো তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটু লিখে যেও কেমন লাগছে তোমাদের কালেকশন, কন্যার সাথে কতদিন ধরে রয়েছে, কেমন লাগে কন্যাকে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে করছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। বাই the way এই প্রোডাক্টগুলোর দাম আমি বলিনি, এতক্ষণ ধরে দেখালাম, কত প্রশংসা করলাম, কিন্তু দামটাই আমি বলিনি। দামটা হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। ফাটাফাটি সুন্দর এই কালেকশনগুলো, জাস্ট ছেড়ো না। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও যখন আসবো তখন অবশ্যই তোমাদের প্রত্যেককে পাশে চাই। আর আজকের মতন এখানেই শেষ করছি, সকলে অনেক হাসি খুশি থেকো। টাটা।